আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা কিডা কোন জায়গার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠি আগে কাজ হলো বিছনাটা গুছানো। আর এখানে আমি সেই কাজটাই আগে করে নিচ্ছি, বিছনাটা গুছাই নিচ্ছি। গুছাই নিচ্ছি বলতে আমি বিছনা চাদর উঠাই নিচ্ছি। আজকে অনেকগুলা কাপড় চোপড় ধুবো, তার ভিতরে বিছনা চাদর ধুবো দুই রুমের। তাই প্রথমে বিছনা চাদরটা এই যে উঠিয়ে রাখলাম, তারপরে লাগবে হুইল পাউডার। আর হুইল পাউডার এই যে গতকালকে রাতে কিনে আনা হয়েছিল, তা আমি প্যাকেট আর খুলি নাই, ওইভাবে রেখে দিয়েছিলাম। আর এখানে হুইল পাউডারের সাথে যে একটা 570 সাবান ফ্রি পাইছি, গরুর সাথে বাছুর ফ্রি, যা আর কি মজা করলাম। তারপরে হুইল পাউডারটা এই যে এখানে আমি ঢেলে নিলাম। আর এখানে একটা 7 আপ আর মিস্টার টুইস। তারপরে এই যে দেখেন কতগুলা কাপড় চোপড়। তারপরে এখন আমি আধা বালতি পানির ভিতরে এই যে হুইল পাউডার মিশিয়ে তারপরে প্রথমে আগে আমি চাদরগুলা, বিছনা চাদরগুলা উঠিয়ে নিয়েছি এ রুমের, সেই চাদরগুলা সব ভিজিয়ে রাখছি। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এই যে দেখেন আমার বিছনার উপরে রোদ আসছে। তারপরে এই যে কাপড় চোপড় ধুয়ে আমি বাইরে শুকা দিয়ে তারপরে এখানে এই যে মেলাগুলা জুতা ছিল, সেই জুতাগুলা আজকে চিন্তা করছি যেহেতু রোদ উঠছে তাই আজকে জুতাগুলা সব ওয়াশ করব। এই যে হুইল পাউডার দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। জুতা কি হবে কি না হবে জানি না, কিন্তু জুতা আমার কাছে পরিষ্কার থাকতে হবে, এইটাই হলো মেন কথা। তারপরে এই যে সুন্দর করে ধুই তারপরে নিয়ে যাচ্ছি বাইরে। আর এই যে দেখেন বাইরে যে পরিমাণ রোদ, দেখাই যাচ্ছে না কোনো কিছু। তারপরে এই তো জুতাগুলো আমি সুন্দর করে দেখেন কিভাবে দিছি, বললাম না জুতা আমার চকচকা থাকতে হবে। তারপরে দুপুর হয়েছে, কি খাওয়া দাওয়া করব, তাই ঝটপট করে এখানে আমি কিছু আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে কেটে নিয়েছি। আর এখানে যে ভাত অলরেডি বলকে এসে গিয়েছে। আর এখানে একটু সরিষার তেল দিয়ে তারপরে আলুগুলা দিয়ে দেবো। এখানে যদি কিছু সরিষার তেলের ভিতর জিরা ফোড়ন দেওয়া যেত তাহলে খেতে অনেক মজা হইতো, কিন্তু জিরা আমার বাসায় নাই। এখানে একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে এই যে দেখেন কিভাবে সুন্দর করে আমি আলু ভাজিটা করে নিচ্ছি। চুলায় আলু ভাজি বসাই এই যে বাইরে আসলাম। আর কি পরিমাণ রোদ দেখেন, এখানে আমি শুকনো মরিচ শুকা দিয়েছি, হলুদ শুকা দিয়েছি, বালিশ শুকা দিয়েছি। আর এই যে জুতাগুলা এই যে দেখেন কি সুন্দর শুকাই গিয়েছে। আর বালিশগুলা উঠে নিয়ে আসছি, ওর বাবা বাসায় আসছে, ভাত খাবে তাড়াতাড়ি, এই জন্য ঝটপট করে রান্না করতেছি। বুঝতে পারছেন আপনারা কিছু?
যাই হোক, এখানে যে আলু ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে যে ডিম ভাজের জন্য ডিম দিয়ে দিলাম। আরে কি হলো রে ভাই, ডিমটা কি নষ্ট হয়ে গেল দেখেন তো। যাই হোক, ডিমটা ভাজি এই যে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এখন হলো খাওয়ার পালা। আর এই যে দেখেন গরম গরম ভাত, আর সাথে আছে আলু ভাজি আর ডিম। কি লাগে বলেন তো খিদার সময় এইগুলা হলেই যথেষ্ট না? এখন পেটটা ভরে ভাত খাবো। সবাই ভালো থাকবেন।